হ্যালো ভিউয়ার্স, যারা 2024 সালে অর্থনৈতিক শুমারি করবেন, মানে ভ্রাম্যমাণ ব্যবসা হিসাবে, মানে ধরেন ডেকের ব্যবসা করে, আমি ডেকেরও একটা ব্যবসা দেখাইতেছি। যারা স্টিলের মেলামাইন বা স্টিলের ডেক পাতিল, হাঁড়ি পাতিল বিক্রি করে, তাদের একটা কানার একটা সম্পূর্ণ যে কীভাবে উত্তরটা করবেন আমি দেখাচ্ছি। আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন এবং আমার এই ভিডিওটা উপকার আসলে আপনারা শেয়ার ও লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনি প্রথমে কৃষির বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ড কানায় গেলেন, কিন্তু সেটা হচ্ছে কি ডেকের ব্যবসা। ডেকের ব্যবসা হলে আপনি দেখেন ইউনিটি অন্যান্য কানা কিনা কিনা না, সে কানা থেকে পরিচালনা করে, এই জন্য এটা অন্যান্য কানা না, সেটা না দেবেন। তারপরে অর্থনৈতিক কর্মকাণ্ড কানা কোথায় হয়েছে সেটা ভ্রাম্যমাণ করে, সে ডেকের ব্যবসা হেঁটে হেঁটে বিক্রি করে। তারপরে সে ইউনিটের বার অবস্থায়, তারপর সে ইউনিটের অর্থনৈতিক কর্মকাণ্ড ধরন সেটা দেবেন সেবা। তারপরে ইউনিটের মালিকানা দেবেন ব্যক্তি একক ও পারিবারিক, সে নিজে একা ব্যবসা করতেছে। তারপরে সে ব্যক্তির নাম দেবেন উপরে ইউনিট প্রধান হিসেবে। তারপরে সে তার বাড়ি দেবেন কি সাহস, এখানে যে বাড়িটা আছে সাহস মিয়া, ধরেন এখানেও সাহস মিয়া বাড়ি দিবেন। এরপরে দিবেন তারপরে সে পূর্ণাঙ্গ ঠিকানাটা দিবেন, যে আগে লিস্টিং অনুযায়ী যে এডিসি ঠিকানাটা ছিল সেই ঠিকানাটা দিবেন, মানে আলাই মিয়া বাড়ি। তারপরে সে কোনাপাড়া, তারপরে সে রোড নাম্বার 2 দিবেন। তারপরে সে ব্যবসায়িকের নাম্বারটা দিয়ে দিবেন। যদি সেম আগের নাম্বার হয় আগের নাম্বার, আর নতুন নাম্বার হলে নতুন নাম্বার দিবেন। এবং ইউনিট প্রধানের লিঙ্গ দিবেন পুরুষ, তারপরে সে তার বয়স দিবেন। তারপরে সে ইউনিটের সর্বোচ্চ শিক্ষা, সে কতটুকু লেখাপড়া করেছে, তার শিক্ষাগত যোগ্যতা এবং সে কত সালে ব্যবসাটা করছে সেই ব্যবসার সালটা দিবেন। তারপরে সে ইউনিটই নিবন্ধন কিনা, যেহেতু এটা ভ্রাম্যমাণ ব্যবসা তার জন্য রয়েছে এটা কি নাই, তার হচ্ছে প্রযোজ্য নয় অপশন ক্লিক করবেন। ভ্রাম্যমাণের ক্ষেত্রে প্রযোজ্য নয় কি ক্লিক করবেন। তার ব্যক্তিগত, তারপরে সে নিয়োজিত জনবলের সংখ্যা, সে যেহেতু একজন সেটা পুরুষ একজন দেবেন। তারপরে সে দক্ষ জনবলের অভাব সেটাও একজন দেবেন। তারপরে সে প্রতিবন্ধী জনবল, যেহেতু সে নিজেই তার ইউনিটের সাথে জড়িত, ব্যবসার সাথে অন্য কেউ নেই, তার নিজের জনবল প্রতিবন্ধী জনবল নেই, অথবা সে নিজেও প্রতিবন্ধী না, এই জন্য এটা না দেবেন। তার বিদেশি জনবল আছে না না দেবেন। অর্থনৈতিক কর্মকাণ্ডের ধরন বিস্তারিত বিবরণ দেবেন। এটা একটি ব্যবসা, এখানে স্টিলের হাঁড়ি পাতিল বিক্রি করা হয়। তারপরে সে এখানে দেবেন মেরামত বিক্রি বা অন্যান্য সেবার বিবরণ দেবেন। এখানে এখানে কী কী ডেস্কি, তারপরে বালতি, তারপরে বড় বল, তারপরে চামচ বিক্রি করা হয়। তারপরে ইউনিটের সম্পদের মূল্য দেবেন, তার যে ব্যবসার যে মূলধন তার মূল্য কতটুকু পরিমাণ আছে, 1 থেকে 10 লক্ষের ভিতরে আছে তার রয়েছে মূলধন। তারপরে মূলধনের প্রধান অংশ হয়েছে নিজ তহবিল, সে নিজে তহবিল, তার ওখানে হচ্ছে মূলধনের পরিমাণ, ঠিক আছে। সে যে ব্যবসাটা করে তার ব্যবসার যে পুঁজিটা কত, মানে ডেক যে হাঁড়ি পাতিল কিনে তার এই হাঁড়ি পাতিলের মূল্য পরিমাণ কত আছে, মানে তার ব্যবসার ক্ষেত্রে এগুলো বোঝাইছে। তার ধরেন 15,000 আছে, তার হচ্ছে তার ডেকের ব্যবসা যে করে সে মাল নিয়ে ঘুরে সেই মালের পরিমাণ হচ্ছে 15,000। তার ঋণ আছে কিনা, ঋণ নাই জিরো দিবেন, ঋণ না থাকলে জিরো দিবেন। তার বেশি এবং প্রবাসী বাংলা বিনিয়োগ আছে কিনা, তার যে ব্যবসাটা করতে কোনো বিদেশি ভাই মানে তারে কোনো অনুদান দেয় কিনা, যদি অনুদান দেয় ওই অনুদান সে কোনো বিদেশি প্রবাসী যদি বিনিয়োগ দেয় তার ব্যবসাতে তাহলে অবশ্যই হা দিবেন, আর না দিলে না দিবেন, প্রযোজ্য নয়, দেওয়া যাবে না। বিদেশি বিনিয়োগ আছে কিনা সেটাও বিদেশি লোক তার এই ক্ষুদ্র ব্যবসার মধ্যে প্রশ্ন প্রযোজ্য নাও হতে পারে, কারণ বিদেশি লোকেরা তার এই ছোটো ব্যবসার মধ্যে তার সাথে কোনো কেউ বিনিয়োগ করতে চাইবে না, এই জন্য প্রযোজ্য নয় দেবেন। তার বেশি বিদ্যুৎ সুবিধা সংযোগ আছে কিনা এটা সে যদি ইউনিট বসে তার হচ্ছে ভ্রমণ অবস্থায় তার হচ্ছে ডেকের ব্যবসা করে, জাতীয় গ্রেড ভিতরে এটা দিয়ে দেবেন। তারপর ইউনিটের হিসাবের ব্যবস্থা, সে যদি লিখিত আকারে হিসাব না রাখে তার হচ্ছে তার ইনকামটা, তাহলে অবশ্যই হিসাব রাখা হয় না, দিয়ে দিবেন। তারপর হচ্ছে কিসের ক্ষেত্রে মানে ডেক ব্যবসায়ী অর্থাৎ ভ্রমণ ব্যবসায়ী হিসাবে ইউনিটের বেতন মজুরি প্রদান, সে তো সে নিজেই মালিক এবং নিজেই ব্যবসা করে, তার ক্ষেত্রে প্রযোজ্য নয় অপশন ক্লিক করবেন। তারপর হচ্ছে স্থানীয় পণ্য দ্রব্য বাজার বিক্রি করার পদ্ধতি, সেটা খুচরা, সে ডেকের ব্যবসা করে খুচরা দিবেন। তারপর হচ্ছে ই কমার্স বা অনলাইন ব্যবসার সঙ্গে কিনা সেটা না দিবেন। তারপরে হচ্ছে ইন্স্যুরেন্স আছে কিনা সেটা তার প্রয়োজন নয়, ভ্রমণ ব্যবসা তার প্রয়োজন না হতে পারে। তার ইন্স্যুরেন্স মানে ইন্স্যুরেন্স হচ্ছে তার ব্যবসার ঝুঁকি মোকাবেলার জন্য যে একটা অ্যাকাউন্ট খুলে এবং তার নিজের নামে না ব্যবসাটার নামে, সেটা প্রযোজ্য না হবে। উন্নয়ন গবেষণা ব্যবস্থা আছে কিনা সেটা না দেবেন, অর্গানিক ব্যবস্থা সেটাও না দেবেন, ইউনিটের বর্জ্য ব্যবস্থা সম্পর্কিত কোনো কার্যক্রম আছে সেটাও না দেবেন, পরিবেশ ছাড়পত্র আছে কিনা সেটা না দেবেন। এটা শুধু শিল্পক্ষেত্রে হবে মানে হ্যাঁ না, আর বাকি সব ক্ষেত্রে মানে সর্বদাই সেটা প্রযোজ্য না হবে। ইউনিটি ফায়ার সার্ভিস ছাড়পত্র আছে না সেটা না দেবেন। ইউনিটে মানে ট্যাক্স পেয়ার নাম্বার আছে কিনা এটা একটা ব্যক্তির করদাতার উপর নির্ধারণ করা থাকে, তা অবশ্যই এটা প্রযোজ্য না হবে। তার বেলা সে একটা ব্যবসায়িক ব্যক্তি মানে ক্ষুদ্র ব্যবসায়ী, এজন্য ব্যাট মূল্য সংযোগ আছে তার পণ্যের মধ্যে মানে ব্যাট নির্ধারণ করা আছে। যেমন আপনি কোকা কোলা কিনবেন, এটার মধ্যে ব্যাট নির্ধারণ করা থাকে, কিন্তু আপনার এটা ডেকের ব্যবসা, এটা তার কোনো মূল্য ব্যাট না দেন, এটা না বা না দিতে পারেন। এরপর হচ্ছে বিআইএন মানে বিজনেস আইডেন্টিফিকেশন নাম্বার আছে কিনা সেটা প্রযোজ্য নয় দেবেন। তারপর হচ্ছে তার মোট ব্যয়, মোট ব্যয় হচ্ছে তার আপনার এক বছরে সে কত, এক বছরের ভিত্তিতে সে কত টাকার পণ্য বিক্রি করতে পারে সেটা হচ্ছে তার মোট আয়। 1 লক্ষ টাকা তার নগদে বাকি মিলায় সে 1 লক্ষ টাকা কী করতে পারে, সে বিক্রি করতে পারে, সেটা হচ্ছে তার আয়। এরপর হচ্ছে মোট ব্যয়, তার এখন ধরেন আপনি এটা যদি 1 লক্ষ টাকা হয় তার হচ্ছে ব্যয় কত, ব্যয়টা বলতে সে যে ডেক কিনে সেটা এক বছরের ডেকে কত টাকা দিয়ে ডেক কিনে সেটা না, সে বোঝাইতেছে মানে সে যখন ব্যবসাটা করে মানে ডেকের ব্যবসা করে তখন তার ডেকের ব্যবসা করতে গিয়ে সে কোন কোন জায়গায় তার ব্যয় হয়, মানে গাড়ি ভাড়া, পরিবহন খরচ, কারণ এক গ্রাম তার গ্রামে যায় সেখানে তার গাড়ি ভাড়া খরচ আছে, তার এরকম বিভিন্ন খরচ আছে, সেটা হচ্ছে তার ব্যয়। সেটা ব্যয় দিবেন। যখন সে মানে নাসিরনগর থেকে সে মাধবপুর গেল, তার গাড়ি ভাড়া খরচ করে এখান থেকে আবার আবার বাড়িতে আসলো, তারপরে সে গাড়ি খরচ করে, এটা হচ্ছে তার ব্যয়। মানে তার ব্যবসা করতে গিয়ে যে গাড়ি ভাড়া খরচ হয় বিভিন্ন ছোটো ছোটো টুকটাক তার ব্যয় হয়, সেটা ব্যয়। সে কত টাকার পণ্য তার বেশি মানে ইনভেস্ট করে মানে ব্যয় করলো সেটা কিন্তু ব্যয় হবে না। তারপরে হচ্ছে ইউনিটি নিবন্ধন কিনা সেটা পর্যাপ্ত মূলধন অভাব আছে, মানে সহজলভ্য ঋণের অভাব আছে। আর যদি তার কোনো ব্যবসায়ী সমস্যা না থাকে তাহলে নয় দিবেন। আর বাকি অন্য ক্ষেত্রে কিন্তু এগুলো দিতে পারবেন না, এগুলো দিতে পারবেন না। যদি জনবল থাকতো তাহলে দক্ষ জনবল অভাব দিতে পারতেন, কাঁচামালের অভাব এটা দিতে পারতেন বড় ব্যবসায়ী হলে। অবশ্যই তার ক্ষেত্রে এই ছোটো ছোটো ব্যবসার ক্ষেত্রে পর্যাপ্ত মূলধন অভাব আছে তার, মানে তার একটু মূলধন বেশি হলে সে আরও বড় আকারে ব্যবসা করতে পারতো। আর তার ঋণটাও সহজলভ্য ঋণের অভাব, যদি সে ঋণ পাইতো সহজে তাহলে আরও আনতে পারতো। তো এই দুইটা অপশন মানে ভ্রাম্যমাণ ব্যবসার ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে। অপশন আপনার এগিয়ে যান, ক্লিক করবেন। এরপর আপনার চেক করে নিতে পারবেন, এইভাবে চেক করে নিতে পারবেন। এখন আপনি জমা দিতে পারবেন, মানে ঠিক আছে কিনা। আর সংশোধন করলে আবার এটা ক্লিক করবেন, আর সেভ করলে সেভ করেন, আর তারপরে বেরোদেন, মানে এটা দিয়ে দিবেন, শেষ। এভাবে আপনারা 2025 সালের 24 সালের অর্থনৈতিক সম্পন্ন কারণে মূল কাজের এইভাবে করতে পারবেন। ধন্যবাদ। ভিডিওটা যদি আপনাদের উপকার আছে অবশ্যই শেয়ার ও লাইক করে দেবেন। ধন্যবাদ ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য।